আসসালামু আলাইকুম। শুক্রবার জুমার দিন, ফ্রি থাকলে রক্ত দিন। আজকে পবিত্র জুমার দিন। আজকে বিভিন্ন হসপিটালে মুমূর্ষু রোগীর রক্তের প্রয়োজন হতে পারে। সো চেষ্টা করুন রক্তদান করার, কারণ আপনার রক্তের মাধ্যমে একটা মুমূর্ষু রোগীর আপনি জীবন বাঁচাতে সহযোগিতা করতে পারেন। যেহেতু অনেকেই রক্তদানের জন্য উপযোগী, আঠারো থেকে ষাট বছর বয়সী যে কোনো মানুষ রক্তদান করতে পারে। সো আপনি চাইলে, আপনি সম্পূর্ণ সুস্থ থাকলে, আঠারো থেকে ষাট বছর বয়সী হয়ে থাকলে অবশ্যই অবশ্যই রক্তদান করতে পারেন। আপনি বিনামূল্যে রক্তদান করলে পারস্পরিক সহানুভূতি বোধ, পারস্পরিক সহযোদ্ধা বা পারস্পরিক যে একটা ভ্রাতৃত্ববোধ তৈরি হয়, সেটা আসলে অন্য কোনো কিছুর মাধ্যমে হয় না। আর রক্তদানের মাধ্যমে আপনি সরাসরি মানুষকে সহযোগিতা করতে পারেন, এর জন্য হচ্ছে আপনার আত্মতৃপ্তিও বেশি। তাই আপনার যদি বয়স আঠারো থেকে ষাট বছর হয়, আপনি যদি সুস্থ থাকেন, অবশ্যই রক্তদান করবেন এবং আপনার রক্তদানের মাধ্যমে একটি মানুষ সুস্থ হয়ে যেতে পারে ইনশাআল্লাহ। এবং যারা রক্তদান করেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা রক্তদান করেন, কারণ রক্তদান একটি মহৎ কাজ, মহৎ উদ্যোগ। আপনি এই মহৎ উদ্যোগে শরিক হতে পারেন, কারণ প্রত্যেক বছর নয় লাখ ব্যাগ রক্তের প্রয়োজন হয়। এই রক্তের ঘাটতিটা আমাদের থেকেই যাবে যদি আপনি আমি রক্তদান না করি। সো এই জন্য আমাদের রক্তদান করা একান্ত উচিত, একান্ত জরুরি, একান্ত কর্তব্য। এবং প্রত্যেকটা দিন বিভিন্ন হসপিটালে বিভিন্ন রক্তের জন্য বিভিন্ন অসহায় মানুষ কাতরাচ্ছে। সো প্লিজ আপনারা যারা রক্তদানের জন্য প্রস্তুত, অবশ্যই রক্তদান করবেন এবং অসহায় মানুষের পাশে দাঁড়ান। যদি মানুষের পাশে দাঁড়াতে পারেন, ইনশাল্লাহ কোনো একদিন দেখবেন আপনার পাশে কেউ দাঁড়াবে। সো রিকোয়েস্ট থাকবে আপনার কাছে, আপনি মুমূর্ষু রোগীর রক্তদান করেন এবং রক্তদানের মাধ্যমে যে একটা মানে পারস্পরিক ভ্রাতৃত্ববোধ যে তৈরি হয়, আসলে আমি আগেও বলেছি, এখনও বলি, প্রতিনিয়ত আমরা এই রক্তদানের বিভিন্ন সমস্যা ফেস করছি। সো রিকোয়েস্ট থাকবে, প্রতিনিয়ত সুস্থ মানুষ আছেন আঠারো ষাট বছর বয়সে, অবশ্যই রক্তদান করবেন। এবং আমরা গৌরনদী ব্লাড ডোনার্স ক্লাব প্রতিনিয়ত কাজ করছি রক্তদান নিয়ে। যারা মুমূর্ষু মানুষ আছে, অসুস্থ রোগী আছে, আমাদের কাছে প্রতিনিয়ত অনেক রক্তের আবেদন আসতেছে। আমরা চেষ্টা করতেছি সেই রক্তের আবেদনগুলো ম্যানেজ করে দেওয়া, যত সম্ভব চেষ্টা করতেছি। আমাদের কাছে প্রত্যেকদিন দশটা পনেরোটা রিকোয়েস্ট আসে। আসলে এত রিকোয়েস্ট আমাদের পক্ষে ম্যানেজ করে দেওয়া একটু সো টাফ হয়ে যায়। সো কিন্তু আমরা তারপর চেষ্টা করি। আমাদের এই মাসে আমরা চুরাশি ব্যাগ ব্লাড ম্যানেজ করেছি। সো এটা হচ্ছে আমাদের একটা গৌরব যে আমরা এই এত সবাই ব্যস্ত থাকে, তার মধ্যেও স্বেচ্ছায় নিজের ইচ্ছায় এতগুলো ব্যাগ রক্ত ম্যানেজ করেছে। সো সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে, যারা যেখান থেকে আমরা এই ভিডিওটা দেখছেন, অবশ্যই আমাদের প্রাণের সংগঠন গৌরনদী ব্লাড ডোনার্স ক্লাবের সাথে থাকবেন, পাশে থাকবেন এবং নিয়মিত রক্তদান করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।